আল্লাহ পাক রব্বুল আলমিন সুরা আলে ইমরান আয়াত নাম্বার একশো আটষট্টি রব্বুল আলমিন বলেন আল্লাহ তারা সেই লোক যারা নিজেদের শহীদ ভাইদের সম্পর্কে বসে বসে মন্তব্য করে কি করে শহীদদের বিষয়ে বসে বসে মন্তব্য করে তারা যদি আমার কথা শুনত অনেক লোকে বলে আমি তাকে ইসলামের পথে যেতে নিষেধ করেছিলাম মিছিলে যেতে নিষেধ করেছিলাম যখন কোন মানুষ ইসলামের বিপক্ষে বিভিন্ন সমালোচনা করে রসুলের বিরুদ্ধে সমালোচনা করে কোরআন অপমান করে অপদস্ত করে আল্লাহর নবী কে নিয়ে কটাক্ষ করে ইসলামকে নিয়ে কটাক্ষ করে ওই সময় কিছু মধ্যে মুজাহিদ কিছু মুমিন যাদের ভিতরে বিন্দু পরিমাণ আল্লাহ রাসূলের মহাব্বত আছে ভালোবাসা আছে কোরানের প্রতি মহাব্বত আছে ভালোবাসা আছে যাদের হৃদয়ের মধ্যে ইসলামের মহাব্বত আছে ভালোবাসা আছে তারা কখনো ইসলামের সমালোচনা কখনোই সহ্য করতে পারে না তখন ওই তাকে কেউ ধাক্কায় না কেউ জোর করে না ইমান তাকে চালিত করে ইমান তাকে তারা করে অমিন তুমি আজকে বসে আছো মুসলমান দাবি নিয়ে বসে আছো তোমার রসুল অপমানিত হয় তোমার ইসলাম অপমানিত হয় তোমার মুসলমান ভাই লাঞ্ছিত হয় অপমানিত হয় তোমার কোরআন অপমানিত হয় আল্লাহ দ্রোহীরা আল্লাহ সম্পর্কে খারাপ কথাবার্তা বলে ও মমিন তুমি ঘরে বসে থাকো না এই বসে থাকলে কখনোই তুমি তোমাকে নিজেকে মমিন দাবি করতে পারো না কখনোই নিজেকে মুমিন দাবি করা যাবে না কারণ একটা সন্তান সন্তান যদি তার বাবার হিসেবে দাবি করে ওই সন্তানের সামনে তার বাবাকে কেউ অপমান করলে সহ্য করতে পারবে না কেউ গালি দিলে সন্তান যদি তার গায়ে রক্ত থাকে চুপ করে দাঁড়ায় থাকতে পারে না তার বাবাকে কেউ যদি অপমান করে সন্তান হিসেবে সে দাঁড়িয়ে দাঁড়িয়ে দর্শক হয়ে থাকতে পারে না কারণ সন্তান যদি সত্যিকার বাবার সন্তান হয় সে ওইভাবে কোনো দিন চুপ করে থাকবে না অবশ্যই শত্রুকে প্রতিহত করবে বাবার অপমানকারীকে অবশ্যই সে প্রতিহত করবে আর ওই সময় যে সমস্ত ছেলেগুলো যে সমস্ত মানুষগুলো যে সমস্ত মুসলমানগুলো আল্লাহ দ্রোহীদের বিরুদ্ধে রাস্তায় নামে কোরআনের অপমান যারা করে তাদের বিরুদ্ধে রাস্তায় নামে রসুলের বিরুদ্ধে যারা আচরণ করে তাদের বিরুদ্ধে যখন রাস্তায় নামে ওই সমস্ত মানুষগুলোর জন্য অনেকে পিছন দিক থেকে বাধা দেয় মিছিলে যেও না মিটিংয়ে যেও না বাবা তুমি চুপ থাকো কথা ঠিক কেনা তুমি দূরে থাকো কারণ পুলিশ গুলি করে রাষ্ট্রগুলি করে রাষ্ট্রীয় সন্ত্রাসেরা গুলি করে অতএব তুমি যেও না এরপরেও যখন কোনো ছেলে ইমানের যজবানিয়া সামনের দিকে অগ্রসর হয় আর রাস্তায় যখন গুলি খেয়ে মরে পিছন দিক থেকে মানুষগুলো বলে আমরা হাজার বার নিষেধ করেছিলাম তারপরও গেছে এটা যাওয়াটা তার উচিত হয়নি রব্বুল আল আমিন ওই নিষেধ করা মানুষগুলোর কথা বলছেন তারা সেই লোক যারা নিজেদের শহীদ ভাইদের সম্পর্কে বসে বসে মন্তব্য করে যে তারা যদি আমাদের কথা যদি না আমাদের বারণ যদি তারা সেখানে যদি না যেত এভাবে তারা বলতে থাকে তবে কতল হতো না তারা শহীদ হতো না সে ব্যক্তি মারা যেত না এই কথা যখন বলে রব্বুল আয়লাম ডাক দিয়ে বলে তাদেরকে বলে দাও কি বলে বলেন উলফাদোর উ আন আনফুসি কুমুল মৌতা ব্যক্তিটাজকে রাজ দরবারে অর্থাৎ ব্যক্তিটাজকে রাস্তায় যে আল্লাহ আল্লাহ রাসহুলের বিরুদ্ধ চারণকারী ব্যক্তিদের বিরুদ্ধে যখন চলে গেছে যাওয়ার পরে যখন তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো মিছিল মিটিংয়ে গেল তোমরা এখন ইসলামের দোষ দিচ্ছ ওই ব্যক্তিরকে দোষ দিচ্ছ তোমরা নিষেধ করেছ শোনো নাই সেই জন্য গিয়েছে এখন তোমরা তাকে দোষারোপ করছো রব্বুল আলামিন ডাক দিয়ে বলে তোমরা বলে দাও তোমরা যদি সত্যবাদী হল তাহলে তোমাদের ঘরে যে মৃত্যু হয় এই মৃত্যুকে কি তোমরা কোনো দিন ফিরাইতে পারবা সে ওখানে গিয়েছে তাই তোমরা দোষারোপ করতেছ তোমরা যারা যাওনি তাদের কি মৃত্যু হবে না কথা বলেন আরো জোরে বলেন তাদের কি মৃত্যু হবে না আল্লাহ সে কথাই বলছে যে ওখানে যাওয়ার কারণে সে মারা গেল আর তোমরা দোষারোপ করতেছো আমরা নিষেধ করেছি তারপরও গেল এটা ঠিক হলো না আমাদের কথা শুনলো না আল্লাহ ওই সমস্ত সমালোচনাকারী ব্যক্তিদেরকে বলতেছে উলফাদ মাতা তোমাদের কথাই যদি সত্য হয় যে সে ওখানে গেছে বিদায় মারা গেছে তাহলে তোমরা আজকে তাকিয়ে দেখো যে সমস্ত মানুষ মিছিল যায়নি তারা আজকে ঘরে বসে কি তাদের মৃত্যু হয়নি কথা কথা সেই বলে বলে ঘরে যদি মৃত্যু হবে মৃত্যুকে যদি তোমরা কেউ ফিরাতে না পারো তাহলে ওই ব্যক্তি রাস্তায় যে আল্লাহ আল্লাহ রাসুলের বিরুদ্ধে যারা ঘোষণা করেছে তাদের বিরুদ্ধে এই ব্যক্তি লড়তে গিয়েছে এই জন্য শহীদ হলো তোমরা এখন ইসলাম মুসলমান বড় খারাপ আমাদের কথা শুনলো না আল্লাহ বলেন তোমরা যদি তোমাদের কথায় সত্যবাদী হও তাহলে বাড়িতে বসে যারা মারা যায় তাদের ব্যাপারে তোমরা কি বলবা কথা ঠিক না তাদের ব্যাপারে তোমরা কি বলবা رب العالمين بَلْ قل ان الموت الذي تفرون منه فانه ملاقيكم ثم تردون الى عالم الغيب والشهاده فينبئكم بما كنتم تعملون. مرن <applause> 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 মরণ তোমায় লই বেগিরি যদিও সুদূর আকাশ পানে ঔষধ জগতে খুঁজিয়ে বাহির হলে খুঁজিয়ে কাতর হলে কি হকে হবে তোমাকে কেউ কি পারবে ফেরাতে কথা বলে কেউ যদি মরণকে ভয় করে আকাশে চলে যায় সেখানেও তাকে খুঁজে বাইর করে তার মৃত্যু হবে কেউ যদি সিন্ধুকের ভিতরে ঢোকে সেখানেও তার মৃত্যু হবে এ মৃত্যু নামক রোগ থেকে তাকে কেউ বাঁচাতে পারবে না একদিন একদিন মরতেই হবে কথা ঠিক না তাহলে ইসলামের দোষ কেন হবে মিছিলে যাওয়ার দোষ কেন হবে মিটিংয়ে যাওয়ার দোষ কেন হবে কথা ঠিক কিনা আয়াতে সুরা কথা বলেন আমার মাইরা এবার রব্বুল আলমিন ওই যারা শহীদ হল তাদের কথা সুরা আলেম ইমরানের একশো উনসত্তর নম্বর আয়াতে বলেন ওয়ালা تحسبن الذين قتلوا في سبيل الله اموات، بل احياء عند ربهم يرزقون <حكس الآ må sweat> <أهرب <أهرب> الله اكبر. رب العالمين এবার শহীদদের কথা কি বলেন অনবি যারা আল্লাহর পথে নিহিত হয় তাদের জন্য ঘোষণা করে দেন তাদের কথা বলে দেন তাদেরকে প্রসার করে দেন তাদেরকে জানিয়ে দিন যারা আল্লাহ আল্লাহ রাসূলের পক্ষ নিয়ে ইসলামের পক্ষ নিয়ে যারা কোরআনের পক্ষ নিয়ে যারা শহীদ হয় তাদেরকে কখনোই তোমরা মৃত্যু বলো না কি বলো না তাদেরকে কখনোই তোমরা মৃত্যু বলো না তারা কখনো মরে না তারা কখনোই মরণশীল নয় বরং তারা জীবিত বাল আহ উন্নয় বরং তারা কি কথা বলে লজ্জা পাচ্ছেন তাহলে জবান খুলতে হবে এখানে আসলেই জবান খুলতে হবে আর জবান যদি খুলতে না চান অন্য জায়গায় যাবে এটা ক্লাস এটা কি কোরআন খুলে খুলে আলোচনা করে এমন খুব কম পাবেন খারাপ বললাম হ্যাঁ এভাবে কেউ কথা বলে খুব কম পাবে আমার মায়েরাম আল্লাহ বলেন্লাহ বরং তারা জীবিত রাস্তায় পরে থাকতে দেখেছ বুলেট খেয়েছে গুলি খেয়েছে খেয়ে মাথা থেতলিয়ে গেছে তোমরা তাদেরকে মৃত্যু বলো না অবশ্যই তারা জীবিত বাল্লাহ উন দর তারা কবরে ওই জীবিত জীবিত শুধু নয় আল্লাহ বলেন তোমার রব তোমার প্রতিপালক ওই কবরের মধ্যে ওই শহীদের জন্য জান্নাত থেকে খাবারের ব্যবস্থা আল্লাহ নিজেই করে দাও আরো শুধু জীবিত না আল্লাহ শুধুই জীবিত রেখে হননি আল্লাহ বলেন বাল তার রবের নিকট থেকে ওই ব্যক্তির কবরে আল্লাহ জান্নাতি খাবার পৌঁছাতে থাকে কি পৌঁছাতে থাকে খাবার পৌঁছাতে থাকে এটা হলে একটা খাবারের ব্যাখ্যা এই রিজিকের ব্যাখ্যা যদি আমি আরো করি এই রিজিকের ব্যাখ্যা হল যে সমস্ত মানুষগুলো আল্লাহর পথে শহীদ হয় যে সমস্ত মানুষগুলো আল্লাহর পথে জীবন দেয় আল্লাহ এই রিজিকের ব্যাখ্যা করতে যে আল্লাহ তালে কথাও বলেছেন শহীদের পরিবারকে আমার আল্লাহ তালা কখনোই লাঞ্চনা করেন না কি করেন না লাঞ্চনা করেন না আল্লাহ তাদেরকে হেফাজত করেন কি করেন বলেন তাদেরকে আল্লাহ হেফাজত করে তাহলে আমরা এই দুইটি আয়াত সুরা আলে ইমরান আয়াত নাম্বার একশো আটষট্টি আয়াত নাম্বার একশো উনসত্তর দুই আয়াত থেকে আমরা দুইটা বিষয় জানলাম একটা বিষয় হলো যারা ইসলামের পথে যে শহীদ হয় তাদের পিছনে কিছু লোক আছে সমালোচনা করে আল্লাহ তাদের জবাব কি দিলেন যে তোমরা কেন সমালোচনা করো সে শহীদ হয়েছে এই জন্য তোমরা যাইতে বারণ করেছো তারপরও গেছে সেই জন্য আচ্ছা বলো ঘরের ভিতরে কি মানুষ মারা যায় না আল্লাহ সেই কথাটাই প্রশ্ন ছুঁড়ে দিয়েছেন সমালোচনাকারীদের জন্য দ্বিতীয় আল্লাহ 169 নম্বরের আয়াতে যে কথাটা বললেন যে যারা শহীদ হয় তোমরা তাদেরকে কি করো না মৃত্যু মনে করো না তারা জীবিত শুধুই জীবিত না আল্লাহ তোমার রবের পক্ষ থেকে তোমার রবের নিকট থেকে আমি আল্লাহ তাদের জন্য করে মর্যাদা আছে আছে না কি মর্যাদা দুনিয়াতে এটা হলো বুঝলাম কবরে কি মর্যাদা সেটাও বুঝলাম যারা জান্নাতি খাবার খাবে ওই কবরে মনে হয় তাদের আজাব হয় কথা বলেন যে কবরে জান্নাতের খাবার ঢোকে ওই কবরে কোনদিন আজাব আসতে পারে না কারণ রহমত আর আজাব কখনোই এক থাকে না দুইটা দুইটা দুই দুই দিকে কি আমার ভাইরা তাহলে এই হলো কবরের অবস্থা কবরে তার সম্মান সে মৃত নয় সে কি আর তার জন্য কি রিজিকির ফায়সালা